প্রথম গার্লফ্রেন্ড যখন চলে গেল, আমার মনে হলো আমার সব শেষ, আবার কি করে নতুন করে করবো, লোকে মুখ দেখাতে পারবো না।
শুভশ্রীকে হারানোর পর কি অবস্থা হয়েছিল দেবের, এবার সে কথাই ভক্তদের সঙ্গে শেয়ার করলেন দেব। দেব বলেন, আমার প্রথম গার্লফ্রেন্ড যখন চলে গেল মনে হলো আমার সব শেষ, লোককে মুখ দেখাতে পারবো না, লোকে আমাকে ছিচি করবে, এই দেবের এটা হলো। কিন্তু আমার সেকেন্ড গার্লফ্রেন্ডকে পেয়ে আমি আমার জীবনকে নতুন করে ফিরে পেলাম, ও এসে আমার জীবনকে রাঙিয়ে দিল। তবে কথা হলো, রুক্মিণী দেবের জীবনকে বদলে দিলেও দেব রুক্মিণীর সাথে ভীষণ অন্যায় করে চলেছেন। কারণ দেবকে বিয়ে করার রুক্মিণীর পুরো ইচ্ছে থাকলেও দেব বিয়ে করবেন না বলে ঠিক করেছেন। সাম্প্রতিক একটি টক শোতে দেব বলেন, বিয়ে নিয়ে কোনো চিন্তাভাবনা নেই তার, কারণ বিয়েটা লাইফে সবকিছু নয়, ভালো থাকাটাই লাইফে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, আর আমি ভালো আছি, তাই এসব নিয়ে ভাবছি না। অন্যদিকে দেবকে বিয়ে করতে না পেরে দেবের উপর মন খারাপ রুক্মিণীর। তো বন্ধুরা, রুক্মিণীকে বিয়ে না করে দেব ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।